এরকম পিস মাটন একদম রেয়াজি, একদম কিন্তু মানে রসালো কিন্তু পিস এক একটা, এরকম গোটা গোটা কিন্তু এক একটা লেগ পিস, একদম গ্রেভি টাইপের রাইস রয়েছে।
একদম রিয়াজি রসালো।
আর মাটনের পিসটা একবার দেখো, এরকম পিস মাটন, এই কিন্তু দু পিস মাটন চলে গেল। গুড নুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে কিন্তু চলে এসেছি মধ্যমগ্রামে Aahar Biryani তে। আর এখানে না বিরিয়ানি সবকিছু কিন্তু প্রসেস কিন্তু এইখানেই তৈরি হচ্ছে, তোমাদেরকে হয়তো দেখাতে পারবো। এইদিকে কিন্তু সব বিরিয়ানি কিন্তু এইখানেই তৈরি হচ্ছে। আর এই হাঁড়িতে বিরিয়ানি রয়েছে, তাই তো? বিরিয়ানিটা একবার দেখাও শুধু। এই হলো কিন্তু বিরিয়ানি, আর ওপরে দেখাতে পারবো একদম কিন্তু মাটনের পিস রয়েছে। এই দোকানটা নাকি একদম লাইসেন্স করা দোকান, আর এই হলো কিন্তু লাইসেন্স নাম্বারটা। এর আগে আমি শুনেছি যে অন্য কিছু লাইসেন্স হয়, বিরিয়ানির দোকানের লাইসেন্স হয়, এর আগে আমি কখনো শুনিনি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ বাঁচতে গেলে খেতে হবে, আর খেতে গেলে অনেক দিন বাঁচতে হবে। তোমাদের যে বিরিয়ানি রান্না বান্না গুলো প্রপারলি কি এইখানেই হয় সবকিছু?
হ্যাঁ এই তো এখানেই রান্না হবে, এখন এটা হবে।
আচ্ছা, এটা হবে। আর তাছাড়া কি বিরিয়ানি হয়ে গেছে?
হ্যাঁ ওটা হয়ে গেছে, ওটা হয়ে গেছে।
এই হলো কিন্তু বিরিয়ানির প্রপার হাঁড়িটা। আর ওপর দিয়ে দেখা যাচ্ছে যে এরকম কিন্তু লং গ্রেজ একদম কিন্তু রাইস রয়েছে এখানে। আর চিকেন কি রয়েছে? চিকেন মাটন কি দুটো কি একটার মধ্যেই করা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই হলো কিন্তু Mutton Biryani. খনি থেকে কিন্তু এখন একদম আলু বের হচ্ছে, আর নিচের দিকটাই দেখাতে পারবো তোমাদের কিন্তু একদম গ্রেভি টাইপের রাইস রয়েছে। আর মাটনের পিসটা একবার দেখো, এরকম পিস মাটন। বিরিয়ানির যে রাইসটা ওখানে তোমাদেরকে দেখাতে বলবো, ওপরে কিন্তু ঝরঝরে রাইস রয়েছে, আর নিচের দিকটায় কিন্তু গ্রেভি টাইপের রাইস রয়েছে।
ডিম কি একটা নাকি?
কিন্তু চিকেন চাপ কিন্তু প্রায় রেডি, চিকেন চাপ রেডি, তাই তো?
একদম রেডি।
এই হলো চিকেনের পিস। চিকেনের পিস গুলো তোমাদের হয়তো দেখাতে পাচ্ছি, এরকম গোটা গোটা কিন্তু এক একটা লেগ পিস। লেগ পিসের ওজন কতটা আছে?
একশো সত্তর গ্রাম প্লাস,
একশো সত্তর গ্রাম প্লাস কিন্তু এক একটা চিকেনের লেগ পিস দেখাতে পারবো। এখানে কিন্তু অনেক কটাই লেগ পিস রয়েছে এখানে।
সবই লেগ।
আচ্ছা, সবই লেগ, তাই তো?
হ্যাঁ আশি টাকা, মাত্র আশি টাকা।
এটার দামটা কত আছে? মাত্র আশি টাকা। আচ্ছা, এই হলো কিন্তু একদম লেগ পিস। আর এখানে কিন্তু মাটন কি বয়েল হয়েছে এখানে?
হ্যাঁ ওটা মটন বয়েল আছে,
আচ্ছা, এখানে মাটন না চিকেন? এখানে মাটন আছে।
এটা মটন আছে, এই যে দেখ,
মাটন গুলো একটু দেখাও। আচ্ছা, এরকম পিস মাটন একদম রেয়াজি, দেড়শো গ্রাম প্লাস।
একদম রিয়াজি রসালো প্লাস,
আচ্ছা,
পুরো রিয়াজি, এই যে দেখছো,
দিনে ক হাঁড়ি বিরিয়ানি হয় এখানে?
ওটা বলা যায় না, আটটা দশটা
আচ্ছা, অনেক কটাই হয়, তাই তো? আর এখানে কিন্তু মানে মাটনের পিস গুলো আরেকবার তোলো, তোলো মাটনের পিস গুলো তোলো,
গরম তো
আরেকবার তোলো মাটনের পিস গুলো। আচ্ছা, এই হলো মাটনের পিস, একদম কিন্তু তুলতুলে মাটন, রেয়াজি খাসি কিন্তু একদম একদম কিন্তু গরম গরম খাসি এখানে রয়েছে।
রিয়াজি।
আর পিস গুলো তোমাদেরকে দেখাতে পাচ্ছি, একদম কিন্তু মানে রসালো কিন্তু পিস এক একটা।
তোমাদের মাটনে কোনো ভেজাল টেজাল নেই তো?
ওটা খেলে বুঝতে পারবে তো, না খেলে কি করে বুঝবে?
আচ্ছা, কোনো খারাপ খাসি টাসি দিচ্ছ না তো?
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি দিয়ে বলছো? আচ্ছা, আর এই কিন্তু এইদিকে কিন্তু মাটন কিন্তু বয়েল হয়ে যে স্ট্রটা আছে ওটা কিন্তু এই হাঁড়িতে চলে আসলো। এটা তো এখন কি বিরিয়ানি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাটন বয়েল কমপ্লিট, তাই তো? Aahar Biryani খেতে হলে কোথায় আসতে হবে?
Aahar Biryani খেতে গেলে মধ্যমগ্রামে আসতে হবে।
আচ্ছা, এটা একদম কিন্তু Aahar Biryani দেখতেই পাচ্ছ তোমাদের সামনে। তোমাদের বিরিয়ানি নাকি একদম লাইসেন্স করা নাকি?
হ্যাঁ, ওই তো বোর্ডটা দেখতে পাচ্ছ তো?
লাইসেন্স নাম্বার রয়েছে একদম।
হ্যাঁ, এই যে লাইসেন্স নাম্বার বোর্ডেই দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখানে বোর্ডে কিন্তু একদম লাইসেন্স নাম্বারটা রয়েছে। আর প্রপারলি কি ভেতরে কি খাবার দাবারের কোনো ব্যবস্থা রয়েছে, মানে বসে খাওয়ার?
হ্যাঁ, পঞ্চাশ পঞ্চাশ জনে বসে খাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, এইদিকে হলো বিরিয়ানি সব রান্না বান্না হচ্ছে, আর ওখানে সার্ভ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ জনের সিট আছে, বার্থডে সেলিব্রেশন করা হয়, সবকিছু ভিতরে। চলো।
আচ্ছা, ভেতরে সবকিছুই হয়, তাই তো?
হ্যাঁ
এই দিকটা হচ্ছে Aahar বিরিয়ানির ভেতরটা। তো চলো ভেতরের দিকে যাই, দেখি আরো কি কি রয়েছে ভেতরে। ভেতরে কি কোনো নতুন চমক রয়েছে নাকি?
একদম।
ভেতরে কি কোনো নতুন চমক রয়েছে?
হ্যাঁ,
একদম এইদিকে তোমাদেরকে দেখাতে পারবো যে ভেতরটায় Aahar Biryani এখানে লেখা রয়েছে। তোমাদের বিরিয়ানি কোনো কালার টালার এমনি ইউজ করবে না তো?
ওইসব তোমরা খেলে বুঝতে পারবে তো, ন্যাচারাল, সবকিছু ন্যাচারাল, একদম ন্যাচারাল।
একদম ন্যাচারাল কালার, তাই তো?
এই তো খাচ্ছে সব দেখতে পাচ্ছ।
আচ্ছা, এইদিকে কিন্তু সবাই কিন্তু এইখানেই বসে খাওয়া দাওয়া করছে। আর এখন কিন্তু প্রপার দুপুর বেলা। আর এদিকে তোমাদের দেখাতে পারবো অনেক লোকজনই কিন্তু এখানে খাওয়া দাওয়া করছে।
Chicken biryani হচ্ছে দেড়শো টাকা, আর স্পেশাল চিকেন আড়াইশো টাকা, আর মাটন হচ্ছে দুশো তিরিশ টাকা, স্পেশালটা সাড়ে তিনশো টাকা, চিকেন চাপ আশি টাকা,
আচ্ছা আচ্ছা, আড়াইশো টাকা। হ্যাঁ, আচ্ছা, স্পেশাল বিরিয়ানি, তাই তো? ওটা থেকে দু পিস থাকবে।
ওপরে দু পিস করে মাংস থাকবে।
আর চিকেন আর মাটন একটার মধ্যেই হয়।
হ্যাঁ,
আচ্ছা, আর ওজনটা, চিকেনের ওজনটা কত?
চিকেন ওজন একশো সত্তর গ্রাম প্লাস,
আচ্ছা, আর মাটনটা?
দেড়শো গ্রাম প্লাস। এটা ঘি।
আচ্ছা, এটা ঘি যাচ্ছে এখন, তাই তো? আচ্ছা, ওপর দিয়ে কিন্তু ঘি দিয়ে দিল। আর এই হলো ঘি যাচ্ছে এখন। ঘি তাহলে এতটাই যায় এক হাঁড়িতে, তাই তো?
হ্যাঁ, যতটা প্রয়োজন ততটাই যায়।
আচ্ছা
ওই আমরা বলবো না যে কেজি কেজি দিই, দুই কেজি দিই, এক কেজি দিই, ওইসব না। একটা হাঁড়িতে যতটুকু প্রয়োজন ততটুকুই দেওয়া।
আচ্ছা, এই হলো কিন্তু Aahar বিরিয়ানির যে বিরিয়ানির যে রাইস, এই এরকম সাইজের রাইসের কোয়ান্টিটিটা তোমাদেরকে দেখাতে পাচ্ছি। এখানে কিন্তু এক পিস আলু রয়েছে, এরকম বড় এক পিস কিন্তু এখানে আলু রয়েছে, সাথে কিন্তু স্যালাডও দিয়ে দিয়েছে। আর চিকেনটা দেখো, এরকম এক পিস কিন্তু চিকেন। এরকম হোটেলে বসে বিরিয়ানি খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো এটার দাম কিন্তু মাত্র দেড়শো টাকা। তো অ্যাম্বিয়েন্সটাও কিন্তু একদম অসাধারণ। তো চলো প্রথমে কিন্তু বিরিয়ানির একদম রাইসটা কিন্তু ট্রাই করা যাক। এরকম কিন্তু বিরিয়ানি রাইস। তো চলো প্রথমে একটা বাইট নেওয়া যাক, শুধু একদম বিরিয়ানি রাইসটা।
আচ্ছা দাদা,
এরকম টাইপের বিরিয়ানি বেশিরভাগ লোকে পছন্দ করে, যেমন গ্রেভি টাইপের বিরিয়ানিটা, এরকম বিরিয়ানিটা কিন্তু সবাই চায়। তো চলো আলুটা দেখা যাক, আলুটা কেমন হয়েছে, আলুর কোনো দোষ আছে নাকি সেটাও দেখা যাক। এরকম কিন্তু একদম আলু, একদম কিন্তু নরম আলু। তো আলু দিয়ে বিরিয়ানিটা একদম ট্রাই করা যাক। আলুটা কিন্তু একদম মশলাদার আলু, তোমাদেরকে দেখাতে পাচ্ছি। ভেতরে কিন্তু মানে একদম মশলাদার আলু রয়েছে এখানে। আর চিকেনটা এবার ট্রাই করা যাক। চিকেনের পিসটা তো তোমাদেরকে দেখালাম, এরকম পিস চিকেন। আর চিকেনটা একদম তোমাদেরকে দেখাই যে কেমন চিকেনটা। Aahar Biryani র চিকেনটা কিন্তু প্রায় এমনটা হয়, একদম কিন্তু গোটা কিন্তু চিকেনের একটা লেগ পিস। তো চলো এখন কিন্তু এই চিকেনটা কিন্তু একবার ট্রাই করা যাক। এই হলো চিকেন। তো চলো চিকেন দিয়ে বিরিয়ানি দিয়ে একদম চিকেনটার মধ্যে কিন্তু একটা আলাদা একটা ব্যাপার রয়েছে। চিকেনটা কিন্তু একদমই নরম হয়েছে। একদম কিন্তু এসি রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করলাম বিরিয়ানিটা। তোমাদের তো বললামই ভিডিওর মাধ্যমে বিরিয়ানিটা কেমন ছিল, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। তো আজকের মতন এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।